আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সকলকে স্বাগতম all job news and education চ্যানেলে। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও শুরুর প্রথমে বলে রাখি, যারা আমার চ্যানেলে নতুন দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আজকে ভিডিওর বিষয় হচ্ছে গণ বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। চাকরির বর্ণনা। গণ বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024 প্রকাশিত হয়েছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে। এই জব সার্কুলারে আগ্রহী নারী ও পুরুষ প্রার্থীরা ডাকযোগে আবেদন করতে পারবেন। এক নজরে গণ বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি 2024। প্রতিষ্ঠানের নাম গণ বিশ্ববিদ্যালয়। নিয়োগ প্রকাশের তারিখ ১ জুলাই ২০২৪। পদের সংখ্যা অসংখ্য জন। শিক্ষাগত যোগ্যতা ভিডিওর পরে দেখিয়ে দেব। চাকরির ধরন সরকারি চাকরি। অফিসিয়াল ওয়েবসাইট আমার ডিসক্রিপশন বক্সে দেয়া আছে এবং আবেদনের ঠিকানা আমার ডিসক্রিপশন বক্সে দেয়া আছে এবং আবেদন আপনি ডাকযোগেও করতে পারেন। আবেদনের শেষ সময় হচ্ছে ২১ জুলাই ২০২৪ তারিখে। পদের নাম উপরেজিস্ট্রার, বিভাগ প্রশাসন। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমান, এসএসসি হতে স্নাতকোত্তর পর্যায়ে যে কোনো দুটিতে প্রথম শ্রেণী অথবা বিভাগ অথবা সিজিপিএ ন্যূনতম 4.005 এর মধ্যে 3.004 এর মধ্যে থাকতে হবে। কোনো স্তরে তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য নয়। অনন্য যোগ্যতা সরকারি অথবা বেসরকারি বিশ্ববিদ্যালয় পর্যায়ে উপ-রেজিস্ট্রার পদে কমপক্ষে ৫ বছর অথবা সহকারী রেজিস্ট্রার পদে কমপক্ষে ১০ বছরের চাকরিতে অভিজ্ঞতা থাকিতে হবে। ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটারে বাংলা ও ইংরেজি টাইপিং করার দক্ষতা থাকতে হবে। সদ্য অবসরপ্রাপ্ত উপসচিব অথবা যুগ্ম সচিব পদমর্যাদার মাস্টার্স ডিগ্রিধারী ব্যক্তিরাও আবেদন করতে পারবেন। পদের নাম সহকারী রেজিস্ট্রার, বিভাগ প্রশাসন। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা যে কোনো বিষয়ে স্নাতকোত্তর বা সমমান, এসএসসি হতে স্নাতকোত্তর পর্যায়ে যে কোনো দুটিতে প্রথম শ্রেণী প্রথম বিভাগ অথবা ন্যূনতম 4.005 এর মধ্যে এবং 3.004 এর মধ্যে থাকতে হবে। কোনো স্তরে তৃতীয় শ্রেণী গ্রহণযোগ্য নয়। অনন্য যোগ্যতার ক্ষেত্রে বলা হয়েছে সরকারি অথবা বেসরকারি বিশ্ববিদ্যালয় পর্যায়ে প্রশাসনিক কর্মকর্তা পদে কমপক্ষে ৫ বছর অথবা সহকারী রেজিস্ট্রার অথবা সমমানের পদে কমপক্ষে ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকিতে হবে। ইন্টারনেট ব্রাউজিং সহ কম্পিউটারের বাংলা ও ইংরেজি টাইপিং করার দক্ষতা থাকতে হবে। এটা হচ্ছে তাদের অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। আপনারা যোগ্যতা এখান থেকেও দেখে নিতে পারেন, তারপর আবেদন করবেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে দয়া করে ভিডিওটিতে লাইক করে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।